ভয়ঙ্কর জিনিস এটা। সে বিজেপি করতো কিনা এটা ইমেটেরিয়াল, সেটা বাঙালি সন্তান, তার রাইটস আছে, তার অধিকার আছে একটা মানুষ হিসেবে। মারবে, পেটবে, পুড়িয়ে মারবে, আমি একদমই এটা সমর্থন, সমর্থন কি মানে এটা তো ভয়ঙ্কর জিনিস। কিন্তু আমি বলছি যে, যে রাগ যেটা, এই রাগটা শহরাঞ্চলে কোথায় থাকে? নাকি ওখানে সব সেটিং? হ্যাঁ, ওখানে সব শুধু বহিরাগত তোষণ, মানে শুধু বাঙালি বাঙালি এই জিনিসটা হয়, জানো তো। আসলে সাম্রাজ্যবাদে নিমজ দ্বারা সম্পূর্ণভাবে পদদলিত একখানা জাতির মধ্যে এইটাই হয়। কারণ সে যেহেতু সাম্রাজ্যবাদীদের প্রতিরোধ করতে পারে না, তাই তার ওই হৃত পৌরুষ সে আসলে স্বজাতির মধ্যে দুর্বলতর অংশের ওপর এরকম ভাবে জিঘাংসামূলকভাবে দেখিয়ে সেটাকে একটু পুনরুদ্ধার করতে চায়। সাম্রাজ্যবাদ একটি ব্যাপকতম অপরাধ যেটা জাতিকে খুব খারাপ জায়গায় নিয়ে যায়। এই ঘটনার সম্পূর্ণ পূর্ণ তদন্ত, নিরপেক্ষ তদন্ত, বিচার চাই এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি চাই।
আমরা দেখতে পাই যে একজন বিজেপি কর্মী রাজীব বিশ্বাস, এবং তার দোষ হচ্ছে তিনি বিজেপি করেন, এটাই তার দোষ। এবং সেই দোষের কারণে তার বাবা এবং দাদার উপস্থিতিতে, এবং তারা সেটা চাইছেন সেরকম উপস্থিতিতে তৃণমূল কর্মী মানে তাদের তারাও এটাকে সমর্থন করছেন।
চাইছে মানে মানে অ্যাকচুয়ালি
হ্যাঁ, অ্যাকচুয়ালি সেই রকম ভিডিও সামনে এসছে এবং দেখা যাচ্ছে যে
দেখো, আমি বলছি ঘটনাটা বোধহয় বুঝতে পারছি। দেখো, ছেলে বিজেপি করে, তার কি এলাকায় কি রেপুটেশন এটা গুরুত্বপূর্ণ না। তার ভাইও যদি চায় যে তার ভাইকে মেরে দেওয়া হোক, বাপ যদি চায় তার সন্তানকে ভালো করে ঠেকানো, কি খুনও করে দেওয়া হয়েছে, খুনও করে দেওয়া হয়েছে, খুন করে দেওয়া হোক, সমর্থন করছে, আমি তো শক। দেখো, ঘটনাটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না এর ব্যক্তি সম্বন্ধে, কিন্তু ভারতীয় সংবিধান সহ বিশ্বের যে কোনো সংবিধানে একটি মানুষের বেসিক মানবাধিকার রয়েছে। এটা কোনো এটা কোনো ক্ষেত্রে এটা ক্লিয়ারলি এই যারা করেছে এবং এই পারপিট্রেটার যারা, এদের সকলকে আইনের আওতায় নিতে হবে একদম। এ নিয়ে কোনো রকম দ্বিরুক্তি থাকতে পারে না, এটা কোনো রকম দ্বিরুক্তি থাকতে পারে না, এটা আমাদের কোনো সিস্টেম হতে পারে না। বাঙালির সঙ্গে বাঙালির এই সংঘাত, ঠিক আছে, বাঙালি যে যদি তুমি মনে করো বিপথে গেছে রাজনৈতিকভাবে কেউ, বা রাজনৈতিক রাজনৈতিক মারামারি, ঘেন্না, এটা এই স্তরে যাবে, বাবা সন্তানকে ইয়ে করে দেবে, সমর্থন করবে, এটা তো আমি ভাবতে পারছি না, এটা আমি ভাবতে পারছি না।
মানে উল্টোটা হয় যে স্টেশনে বুড়ো বাপ মাকে রেখে দিয়ে পালিয়ে গেল, এরকম কেস হয়, কিন্তু বাবা সন্তানকে সত্যি আমি এটা ভাবতে পারছি না। এটা আমাদের খুব এই রাজনৈতিক দলাদলি, সেখান থেকে হিংসা আসলে বাঙালি জাতিকে অন্তর্গতভাবে কতটা ক্ষতি করে দিচ্ছে, এটা তার প্রমাণ একখানা ভয়ঙ্কর জিনিস। এটা সে বিজেপি করতো কিনা এটা ইমেটেরিয়াল, সেটা বাঙালি সন্তান, তার রাইটস আছে, তার অধিকার আছে একটা মানুষ হিসেবে, এটা হতে পারে না। এবং আমি একটা কথাই বলবো এখানে, তৃণমূল যদি ইনভলভ থাকে, ঠিক আছে, কারণ এগুলো তদন্ত সাপেক্ষ সেটা নয় বলবো, তবু যেটা তোমার বয়ানে যেটুকু যা আসছে। আচ্ছা, এই জিঘাংসাটা ভাটপাড়ায় কোথায় থাকে, টিকিয়াপাড়ায় কোথায় থাকে, খড়গপুরে কোথায় থাকে? বেসিক্যালি যে যে শহরাঞ্চল যেখানে বাঙালিকে একদম কোণঠাসা করে দিয়েছে বহিরাগতরা, কোথায় থাকে? আমি বলছি এরকম মারবে, পেটবে, পুড়িয়ে মারবে, আমি একদমই এটা সমর্থন, সমর্থন কি মানে এটা তো ভয়ঙ্কর জিনিস, কিন্তু আমি বলছি যে যে রাগ যেটা, এই রাগটা শহরাঞ্চলে কোথায় থাকে? নাকি ওখানে সব সেটিং? হ্যাঁ, ওখানে সব শুধু বহিরাগত তোষণ, মানে শুধু বাঙালি বাঙালি এই জিনিসটা হয়, জানো তো। আসলে সাম্রাজ্যবাদে নিমজ দ্বারা সম্পূর্ণভাবে পদদলিত একখানা জাতির মধ্যে এইটাই হয়, কারণ সে যেহেতু সাম্রাজ্যবাদীদের প্রতিরোধ করতে পারে না, তাই তার ওই হৃত পৌরুষ সে আসলে স্বজাতির মধ্যে দুর্বলতর অংশের ওপর এরকম ভাবে জিঘাংসামূলকভাবে দেখিয়ে সেটাকে একটু পুনরুদ্ধার করতে চায়। সাম্রাজ্যবাদ একটি ব্যাপকতম অপরাধ যেটা জাতিকে খুব খারাপ জায়গায় নিয়ে যায়। এই ঘটনার সম্পূর্ণ পূর্ণ তদন্ত, নিরপেক্ষ তদন্ত, বিচার চাই এবং দোষীদের সর্বোচ্চ শাস্তি চাই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।